মধু খাওয়ার কারণে আপনার অ্যাজমা, অ্যালার্জি, ওয়েট লস, আপনার যে কোনো ধরনের ইনফ্লামেশন, স্ট্রেস সহ অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। একটা লেবুর সাথে একটু কুসুম গরম পানি দিয়ে খান, আপনি সারা দিনের যে হিলিং প্রয়োজন সেটা হয়ে যাবে, সারা রাতের হিলিং যে ডেফিসিয়েন্সিটা আছে সেটা হবে। heart disease, যাদের হচ্ছে যে Autoimmune disease, যাদের cancer অথবা যাদের বিভিন্ন ধরনের ডায়াবেটিক সমস্যা আছে, বিভিন্ন ধরনের স্ট্রেস, অ্যাংজাইটি, ব্রেন ইস্যুগুলো আছে, honey is a super medicine because যে কোনো উনকে হিলিং করে, যে কোনো অর্গান উনকে এটা হিলিং করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন মধু খাওয়ার উপকারিতা কত বেশি। আমাদের নবীজি মধু খেতেন, that's not only the reason. আজকে মডার্ন সায়েন্স দেখাচ্ছে যে মধু খাওয়ার কারণে আপনার অ্যাজমা, অ্যালার্জি, ওয়েট লস, আপনার যে কোনো ধরনের ইনফ্লামেশন, স্ট্রেস সহ অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এখন মধু নিয়ে গবেষণা হয়েছে আমেরিকাতে, স্ট্যানফোর্ড, হার্ভার্ড, পেনসিলভানিয়া হতে শুরু করে মেজর প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই মধু নিয়ে গবেষণা হয়েছে এবং এটার চমৎকার রেজাল্ট পাওয়া গেছে। স্যাডলি এই মধুর উপকারিতা থাকা সত্ত্বেও আজকে আমেরিকাতে গত 5 বছরে সুগার মানে সাদা চিনি খাওয়ার প্রবণতা বেড়ে গেছে 3 গুণ। আজকে বাজারে অনেক ধরনের মধু আছে, কিছু আছে ফিল্টার, কিছু আছে র, কিছু আছে রিফাইন্ড, কিছু আছে কর্ন সুগার, কিছু আছে প্রসেস সুগার, কিছু আছে মানে প্রসেস সুগার থেকে আসা মধু, আবার কিছু আছে মধুগুলোকে হাইলি প্রসেস করা হয়েছে, কিছু আছে প্যাস্টুরাইজ করেছে, কিছু মধুকে আবার হারভেস্ট করেছে প্রচুর পরিমাণে সুগার খাওয়ানোর কারণে মধু থেকে যে হানিটা আসছে ওই হানিটা আজকে বাজারে পাওয়া যায়। সো বুঝতে পারছেন, মানে সবগুলোতে একটা মিসট্রাস্ট, একটা কনফিউশন আপনাদের মধ্যে। আমি বিগত প্রায় 15 বছর ধরে গবেষণা করে দেখে দেখে শুনে শুনে আমার পুরো রিসার্চ টিম সমস্ত সময় ব্যয় করে টেস্ট করে আমি আমেরিকার ক্যালিফোর্নিয়া, ফ্লোরিডা, ওয়ার্ল্ডের প্রত্যেকটা জায়গায় খুঁজেছি কোথায় সবচেয়ে পিওর হানি পাওয়া যায়। আমি খুঁজে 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 এমন একটা মধু খুঁজছিলাম যেটা একেবারে ওয়াইল্ডের একদম মানে জঙ্গলের ভিতর থেকে মধু আনতে পারি। তো আমি সেটা পেয়েছি আমেরিকান ক্যালিফোর্নিয়া থেকে এবং সেটা সান্টা বারবারা। সান্টা বারবারা থেকে আমি এই মধুটা নিয়ে আসছি। একটা হচ্ছে যে অ্যাভোকাডো আর একটা হচ্ছে সাইট্রাস হানি। এই দুটো আমি মাসেল টেস্টে সবচেয়ে স্ট্রং পেয়েছি এবং পরীক্ষা করে দেখেছি এটা পিওর এবং এটা হারভেস্ট করা হচ্ছে মানে মধুর জন্য বীর যে ঘরগুলা, মানে মৌমাছির যে ঘরগুলা, এগুলো একটা জঙ্গলের মধ্যে তৈরি করেছে, যাতে করে মৌমাছিগুলা জঙ্গল থেকে আপনার মধু সংগ্রহ করে ওই তাদের ঘরের মধ্যে থেকে একটা পিওর ফুল থেকে পিওর হানিগুলাকে সংগ্রহ করে আপনার জন্য নিয়ে আসতে পারে। এবং সেভাবে দেখেছি, আমি নিজে ওখানে ছিলাম, দেখেছি এবং আমি সারা ওয়ার্ল্ডে খুঁজেছি। আমার একটা অফিস ভর্তি মধু পড়ে আছে, টেস্ট করতে করতে আমি এই মধুটা খাঁটি পেয়েছি, একবার ওয়াইল্ড র আনফিল্টার এবং কোন ধরনের প্রসেস করা ছাড়াই পাওয়া যাচ্ছে। আপনি খেলে কেমন লাগবে সেটা আপনি খেয়ে আমাকে বলবেন, আপনারা জানাবেন। এখন মধুর আমি অন্তত 20টা উপকারিতা বলি। মধুর মধ্যে এনজাইম, মিনারেল, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট হতে শুরু করি পলিফেনল, অনেক কিছু আছে। সুগার তো আছে এবং সেটা পিওর সুগার, যেটা হচ্ছে ন্যাচারাল সুগার, যেটা আপনার জন্য প্রয়োজন। এবং আর কি আছে? আর আছে হচ্ছে যে প্রচুর পরিমাণে হিলিং ক্যাপাসিটি। যেমন ১ নম্বর হচ্ছে অ্যালার্জি। যাদের অ্যালার্জি আছে মনে রাখবেন পোলেন থেকে অ্যালার্জিগুলো হয় এবং প্রোটিন ইনডাইজেশন থেকে অ্যালার্জিগুলো হয়। তো প্রোটিন ইনডাইজেশন অথবা পোলেন যেখান থেকে হোক না কেন, আপনার এটার মধ্যে যে পোলেন থাকে ওয়াইল্ড হানির মধ্যে, সেই পোলেনটা আপনাকে অ্যালার্জি থেকে নিজেকে ইমিউন করবে। আপনার শরীরে যখন পোলেন যাবে এর মাধ্যমে শরীর আর পোলেনের প্রতি রিয়াকশন দেখাবে না। ন্যাচারাল অ্যান্টিহিস্টামিন হিসেবে কাজ করে। নাম্বার 2তে হচ্ছে যে ওয়েট কন্ট্রোল। যারা মেটাবলিক ইস্যু আছে, এটার মধ্যে প্রচুর পরিমাণে এনজাইম আছে, সেটা আপনার অ্যাভোকাডো হোক, সাইট্রাস হোক, প্রচুর পরিমাণে এনজাইম আছে। সেই এনজাইমগুলো আপনার Digestion এ সাহায্য করে, গুড মেটাবলিজম আপনার ওয়েটটা ব্যালেন্স করতে সাহায্য করবে। ৩ নম্বর হচ্ছে এটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, কারণ আপনার শরীরে আসার পরে শরীরে যে পলিফেনল আছে, সেই পলিফেনলটা আপনার শরীরের ফ্রি রেডিক্যালগুলোকে নিউট্রালাইজ করার মাধ্যমে আপনার আরওএসটা ব্যালেন্সে চলে আসে, আপনার একটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। আর এটা হচ্ছে পিওর ন্যাচারাল এনার্জি সোর্স, সেটা ৪ নম্বর। কারণ হচ্ছে যে আপনি যদি পিওর সুগার পান, যেটা হচ্ছে 80% pure sugar, again pure sugar মানে হচ্ছে যে ন্যাচারাল হানি সুগার, যেটা হচ্ছে আপনার ওয়াইল্ড বি মাধ্যমে আসা ফুল থেকে যে পিওর মধুটা, এই 80% সুগার আপনাকে একদম হেলদি ক্যালোরি আপনাকে দিবে। আর যে কোনো শরীর, যে কোনো উন, যে কোনো ধরনের হিলিং দরকার হয়, আমাদের শরীর কনস্ট্যান্টলি ড্যামেজ হয়। আপনি প্রতিদিন সকালে ১ চামচ মধু বা ২ চামচও খেতে পারেন আপনি, কোনো অসুবিধা নাই। একটা লেবুর সাথে একটু কুসুম গরম পানি দিয়ে খান, আপনি সারা দিনের যে হিলিং প্রয়োজন সেটা হয়ে যাবে, সারা রাতের হিলিং যে ডেফিসিয়েন্সিটা আছে সেটা হবে। আপনি ঘুমানোর সময় খেতে পারেন, সকালে উঠে খেতে পারেন। এতে করে আপনার ন্যাচারাল হিলিং হবে, কারণ মধু শরীরের ফ্লুইডের সাথে রিয়েকশন করে আপনার তৈরি করে হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড। হাইড্রোজেন পারঅক্সাইড তো আপনার ন্যাচারালি পাওয়া যায়, আপনি ল্যাব থেকে বানানো কিনতে পারেন, কিন্তু ন্যাচারালি পাওয়া যায় যেটা হানি থেকে শরীর নিজেই তৈরি করে ফ্লুইডের সাথে মিক্স করে রিয়েকশন করে, এটার জন্য ভালো না, তাই না? তাহলে এটা যে কোনো ধরনের উন্ড হিলিং এর জন্য কাজ করে, স্পেশালি যারা heart disease, যাদের হচ্ছে auto immune disease, যাদের cancer, অথবা যাদের বিভিন্ন ধরনের ডায়াবেটিক সমস্যা আছে, বিভিন্ন ধরনের স্ট্রেস, অ্যাংজাইটি, ব্রেন ইস্যুগুলো আছে, honey is a super medicine because যে কোনো উনকে হিলিং করে, যে কোনো অর্গান উনকে এটা হিলিং করে। ৬ নম্বর হচ্ছে অনেকের diabetes এর জন্য এটা হেল্প হয়, কারণ অনেকের diabetes টা হচ্ছে যে কোনো অ্যাকিউট কন্ডিশন থেকে, যে কোনো কনজেনিটাল বা মেটাবলিক ইস্যু বা ইনফেকশন থেকে না, যাদের diabetes টা আসতেছে কোনো ইনফেকশন অথবা মেজর মেটাবলিক ফাংশন থেকে, তারা আবার মধুটা খাওয়ার সময় সাবধানে খাবেন, খেয়ে দেখবেন সুগারটা বেড়ে যায় কিনা। আর বাকি যারা acute condition, stress, anxiety, internal wound damage, তাদের জন্য It's a miraculously help করবে আপনার diabetes থেকে সুস্থ হওয়ার জন্য। ৭ নম্বর হচ্ছে এটা কফ সিরাপ। আপনার যাদের কফ হয়, কফটা কেন হচ্ছে? দীর্ঘস্থায়ী ইমিউন ডিসফাংশন এবং অ্যালার্জি থেকে হচ্ছে এবং শরীরের মেটাবলিক উইকনেস থেকে হচ্ছে, প্রোটিন ইনডাইজেশন থেকে হচ্ছে। এই সবগুলো কারণে প্রোটিনটা আপনাকে সাহায্য করবে। এটা অনেক ধরনের রিসার্চ এটা প্রমাণিত। এছাড়া যাদের বমির সমস্যা আছে, তাদের বমির সমস্যার জন্য কাজ করে, কারণ এটা মধ্যে এনজাইম থাকার কারণে এবং ন্যাচারালি পিএইচটাকে ব্যালেন্স করে মেটাবলিকটাকে ইমপ্রুভ করার মাধ্যমে, তখন আপনার নশিয়া বা বমি ভাবটা আপনার চলে যায়। এবং ৯ নম্বর হচ্ছে Digestion ইমপ্রুভ করে, কারণ এটার মধ্যে প্রচুর পরিমাণে এনজাইম আছে, আপনার Digestion কে সাহায্য করে, পিএইচটাকে ব্যালেন্সে নিয়ে আসে এবং আপনার সহজেই শরীরে মেটাবলাইজ করতে সাহায্য করে, কারণ এটা হচ্ছে মিনারেল। মিনারেলটাই আমাদের মেটাবলিজমের জন্য একটা বড় কন্ট্রিবিউশন করে। ১০ নম্বর হচ্ছে এটা অ্যাকনি রিলিফ করে, কারণ আমাদের শরীরের যে Liver ডিসফাংশন অথবা হরমোন ইমব্যালেন্স থেকে আমাদের অ্যাকনিগুলো হয়, যখন এটা মেটাবলিজম এবং উন্ড হিলিং করে তখন আপনার ইজিলি অ্যাকনিগুলা ইমপ্রুভ হবে ইনশাআল্লাহ। ১১ নম্বর হচ্ছে কোলেস্টেরল। মনে রাখবেন কোলেস্টেরলটা হচ্ছে একটা অ্যাংজাইটি, স্ট্রেস এবং টু মাচ ফ্রি রেডিক্যাল প্রোডাকশনের কারণে আর্টারিতে যখন ইমব্যালেন্স হয়, যখন ইনফ্লামেশন হয় অথবা শরীরের ওভারঅল ইনফ্লামেশনের কারণে Liver কোলেস্টেরল তৈরি করে। আপনার যখন মধুটা উন্ড হিলিং করবে, মেটাবলিজমকে সাহায্য করবে, স্ট্রেস কমাবে, ফ্রি রেডিক্যাল ব্যালেন্সে আনবে, তখন ইজিলি আপনার সে দেখবেন কোলেস্টেরলটা শরীরে আর এক্সেসিভ দেখা দিবে না। আমাদের শরীরের যে মেটাবলিক ইমব্যালেন্স হয়, শরীরে স্ট্রেস সিচুয়েশন হয়, শরীরের ব্লাড ক্লট হয়, শরীরের ওভারঅল সার্কুলেশন ডিস্টারবেন্স হয়, সেক্ষেত্রে বড় কাজ করবে হচ্ছে আমাদের এই মধু, কারণ এটা শরীরের ব্লাডটাকে থিন করবে, মিনারেলটাকে ব্যালেন্সে আনবে, তখন সহজে ব্লাড সার্কুলেশনটা ভালো হবে। ঘুম সমস্যা, অনেকের ঘুম সমস্যা, কারণ শরীরে টু মাচ স্ট্রেস। যখনই মধু আমাদের স্ট্রেসটা কমাবে, মেটাবলিক সাহায্য করবে এবং উন্ড হিলিং করবে, আমাদের ব্রেনকে কাম করবে, তখন ঘুম আসবে, তাই না? এটাই তো স্বাভাবিক। এটা অনেক রিসার্চে প্রমাণিত। যাদের চুল পড়ার সমস্যা আছে, আপনি চুল পড়ার জন্য আমাদের ব্রেনে যে ফলিকলের ইমপ্রুভ করার জন্য, ব্রেনের স্কিনে যে ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য, মিনারেলাইজ করার জন্য এবং আমাদের ব্রেন ফাংশনের জন্য, কথা যে হেয়ার রিস্টোরেশনের জন্য বা যারা হেয়ার চুল পড়ে যাচ্ছে তারা মনে রাখবেন যে যদি একটু পেঁয়াজের রস এবং ডিমের কুসুম এবং মধু একসাথে মিশিয়ে, অথবা শুধু মধু অথবা মধু এবং নারিকেল তেল সাথে একটু আপনার সরিষার তেল অ্যাড করতে পারেন। আপনি একটা হেয়ার র্যাপ বলে না, একটা দিয়ে আপনি মাথায় বেঁধে রাখবেন, দেখবেন আপনার এটা আস্তে আস্তে চুলটা আবার পুরোনো গজাতে সাহায্য করবে। তার হচ্ছে একজিমা। মনে রাখবেন একটা ইনফেকশন থেকে আমাদের একজিমাগুলো হয়, তাই না? তো আপনার যেখানে ইনফেকশন হয়েছে, যেখানে একজিমা দেখা যাচ্ছে, আপনি এখানে লাগাবেন, আবার খাবেন লেবু সহ সকাল এবং সন্ধ্যা, দেখবেন আপনার একজিমাগুলো আস্তে আস্তে কমতে শুরু করেছে। মধুর সাথে নারিকেল তেল মিশিয়ে যদি আপনি স্কিনে মাখেন, এটা কিন্তু ভালো ময়শ্চারাইজার হিসেবে কাজ করবে। আপনাকে আর কেমিক্যালি ময়শ্চারাইজার ইউজ করতে হবে না। আমি যদি ১৫ নম্বরে বলি, সেটা হচ্ছে যে ইনফ্ল্যামেশন। আপনারা বলেন ইনফ্ল্যামেশন থেকে কোন রোগটা হয় না?
যেখানে ইনফ্লামেশন সেখানে রোগ হবে। আপনার মধু খাওয়ার কারণে আপনার ইনফ্লামেশনটা কমে যাবে, কারণ শরীরে স্কিনটা বা ইন্টারনালি আপনার যে রিজেনারেশনটা ইমপ্রুভ হবে এবং শরীরে যে টিস্যু জেনারেশন, শরীরের প্রোটিন মেটাবলিজম অথবা অ্যালার্জি রিয়েকশন, এবং এটা প্রিবায়োটিক হিসেবে কাজ করার কারণেও আপনার আস্তে আস্তে শরীর ইনফ্লামেশনটা কমে যাবে। কারণ যদি আপনি প্রিবায়োটিক খান, জেনারেলি ব্যাকটেরিয়াগুলো খাবার পাবে, তাই না? তখন আপনার শরীরে গুড ব্যাকটেরিয়া বাস করবে। এতে করেই আপনার শরীরে গাট ব্যালেন্স হবে, ব্যাকটেরিয়াল ফ্লোরাটা ভালো হবে। এটা একটা বড় ইমপ্রুভমেন্ট হবে আপনার ইনফ্লামেটরি কন্ডিশনটা ইমপ্রুভ করার জন্য। আবার যাদের diabetes সমস্যা আছে, শুধু তারা খেয়ে দেখবেন, যদি diabetes টা দেখেন যে বেড়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার ইনফেকশন অথবা আপনার মেজর মেটাবলিক ইস্যু আছে। সেক্ষেত্রে আপনি মেটাবলিজম এবং ইনফেকশন থেকে বেরিয়ে আসার পরে গিয়ে আপনি এটা খেতে পারবেন। আদারওয়াইজ যে কোনো পেশেন্ট খাবেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকালে মধুর সাথে কুসুম গরম পানি দিয়ে খেতেন। আজকে সায়েন্স প্রমাণ করছে মধু মানে অত্যন্ত উপকারী এবং should be great substitute for white sugar, যেটার মানুষের কনজামশনটা এত বেড়ে গিয়েছে, এখানে মধ্যে একটা বড় রিফ্লেক্ট হতে পারে। আমি দুটোকেই সবচেয়ে বেশি টেস্ট করে পেয়েছি। একটা হচ্ছে অ্যাভোকাডো, দেখেন অ্যাভোকাডো, এটা আমাদের টিকটকে, অ্যামাজনে, আমাদের ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে। আর একটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে সাইট্রাস হানি। হ্যাঁ, দীর্ঘ 15 বছরের গবেষণার ফল। আশা করি আপনারা এটাকে এনজয় করবেন। Thank you, আসসালামু আলাইকুম।